أعوذ بالله من الشيطان الرجيم بسم الله زادهم الله مرضا ولهم عذاب اليم بما كانوا يكذبون صدق الله المولان العظيم معزز هاجرين সমাগত মুসল্লি আনী দিনদার ইমানদার ফরহাসদার মুতাকের সালিহীন সকলকে সাথে নিয়ে সে মহান রবের দরবারে সুক্রিয় জ্ঞাপন করছি যে রব্বুল রবীন্দ আমাদের প্রত্যেককে শারীরিক সুস্থতা দিয়ে মন ও মগজকে ঠিক রেখে যথাযথ সময়ে সবার আগে মসজিদে আসার বসার আলোচনা করার ও শোনার তাও দিয়েছেন সে মহান রব্বুল ইজ্জতওয়াল জালালের দরবারে তার ওই শিখিয়ে দেওয়া বসাই কালী মতো শুক্রে আদায় করি আমরা সকলেই উচ্চ কণ্ঠ একবার পড়ে নি আলহামদুলিল্লাহ সাথে সাথে বিশ্বনবী বিশ্বনাথ মোহাম্মদ রসুল্লাহ আসসাল্লাহ আলাইকুম আসসালাম দরম্বারে লক্ষ্য করে দূরতালাম প্রেরণ করি আমি আমার আজকের নির্দিষ্ট সময়ের ভিতরে নির্দিষ্ট বিষয়ের আলোচনার দিকে এগিয়ে যাচ্ছি মুআজা সাহাজরিন আজ এগারোই জামাত উসানি চোদ্দো শত ছেচল্লিশ হিজরি আঠাশে অগ্রহায়ণ চোদ্দশত একত্রিশ বঙ্গাব্দ তেরোই ডিসেম্বর দু আজ আমরা জবাদ আসানির দ্বিতীয় জমায় এসে উপনীত হয়েছি আলহামদুলিল্লাহ নাম্বার পাঁচ হচ্ছে যাদের ভিতরে মোনাফিকে আচরণ থাকবে তাদের ভিতরে রোগা হয়ে যাবে নেফাকি রূপ হয়ে যাবে কোরআনুল করিমের ভিতরে আল্লাহ সুবাহ ওই নেফা কি মুনাফিকদের রোগাক্রান্তটা কিরকম কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট ভাষায় ঘোষণা করছেন কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারা এর দশ নম্বর আয়াতে তাদের পরিচয় উল্লেখ করে দিয়েছেন ফি কুলুবিহিম মারাদু ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়ালা হুমজাদ বুন বিম কনুয়কিবো আল্লাহা প্রব্লের আমি বলছি ফিকুনু বিহি মবুম যাদের অন্তরের ভিতরে ধূপ বাসা বেঁধেছে নেফাতে আছরণ যার ভিতয়ের ভিতরে বাসা বেঁধে ফেলেছে ফাজাদ হুম তাদের অন্তরের ভিতরে এই নেভাতে আচরণ অন্তরের ভিতরে দুনিয়াবির সব কিছু লোহায় মোহায় সব কিছু তার অন্তরের ভিতরে ধারণ করে ফেলেছেই দুনিয়ার ভালোবাসা দুনিয়ার মহাব্বত সব ভিতরে ঢোকার কারণে তার ভিতরে নেফাকে আচরণগুলো গুলো ঢুকে গিয়েছে অন্তরটা হয়ে গেছে আল্লাহ বলছেন ফাজাদা হুমা হুমারাদা যা রূপ নিয়ে বাসা বেঁধে বসে থাকে এবং আমি তাদের রূপগুলো কারবারিয়ে দিই ওয়ালাহু আর তাদের জন্য রয়েছে কঠিন থেকে কঠিনতম শাস্তি কারণ হচ্ছে বিমা কানু ইয়াকদিবুন যে মিথ্যা কথাগুলো তারা বলে মিথ্যার আর উপর আশ্রয়দান আনন্দ থারা বসে আছে এই মিথ্যাগুলো অন্তরের ভিতরে নিয়েই মিথ্যার ভাষাগুলো অন্তরের ভিতরে বেঁধে রেখেছে যেমন দেখেন তাদের ভিতরে সব কিছু মিথ্যা দিয়েই অন্তরটাকে ডেকে ফেলেছে যখন নামাজের জন্য দেখা হয় তারা বারবার বলে আমার অমুক অসুস্থতা তমুক স্বস্ততা এমন এমন করেই মানুষদেরকে সেই দুখা দেয় যখন ইচ্ছে তখন নামাজে আসে আবার যখন ইচ্ছে তখন নামাজে আসে না মূলত তার অন্তরের ভিতরে রোগেদার আছে কিসের রোগে নেফাকির রোগে বলেন কিসের রোগে নেফাকির রোগে মুনাফিকির রোগে তার অন্তর ভিতরে ধারণ করেছে সেজন্য নামাজ সেই যথাযথ আসতে পারে না ঠিক কিনা এই যে দেখেন আল্লাহ তালা বলছেন তার অন্তরটা রোগে ভরপুর হয়ে গেছে রোগে ভরপুরকে কি সেই বিভিন্ন অজুহাত পেশ করে ভালো কাজ করতে গেলে তাকে যখন ভালো দিকে আহ্বান করা হয় সে ভালো দিকে যেতে চায় না সে বিভিন্ন অজুহাত পেশ করে আমার অমুক সমস্যা তমুক সমস্যা ফজরের রক্তের সময় নামাজে আসতে বললে আমি নামাজ কমতি করতে পারি না আমার অমুক সমস্যা আমি এই জন্য হবে যে কত ধরনের অজুহাত গুলো পেশ করে না এরকম নামাজ ঠিক আসতে চায় না কারণ তার অন্তরের ভিতরে শয়দান বাসা বেঁধেছে তার অন্তরের ভিতরে রূপ ঢুকে গিয়েছে এজন্য জন্য ঠিক সময়ে নামাজে আসে না কথা বলেন আমার দেশের কিরকম লোক অনেক ধরনের এই সমস্ত লোকগুলো খুঁজে খুঁজে পাওয়া যাবে তাদের যখন ইচ্ছা মানুষের যখন বেশি বলে তখন নামাজে আসে আবার যখন ইচ্ছে তখন নামাজে আসে না মূলত তার অন্তরটার রোগে কি করেছে বাসা বেঁধেছে কোন রূপ ন্যাফাকির রোগ কোন রূপ নেবা কি রোগ মনে বলছেন বান্দা যদি তোমার অন্তরটাকে তুমি এভাবে করে রোগাক্রান্ত করে ফেল হলুবিহীন মারদ তোমার অন্তরটা যদি তুমি রোগাক্রান্ত করে ফেল শোনে রাখো আমি কিন্তু তোমার রোগটাকে আরও বাড়িয়ে দেব সাজাদ আহো ন আমি তোমার অন্তরটাকে আরো রোগ করে দেবো কারণ তুমি তো মূলত দোখা দিয়েছ তুমি তো বিনা কা এক নিবু তুমি মিথ্যা কথা বলেছ তোমার অসুস্থ ছিল না উজর ছিল না কিন্তু মানুষ তোমাকে ডেকেছে দাওয়াত দিয়েছে ইসলামের দিকে আহ্বান করেছে নামাজের দিকে আহ্বান করেছে ভালো কাজের প্রতি তোমাকে ডাক দিয়েছে ভালো কাজের সহযোগিতা করার জন্য তোমাকে বলেছে কিন্তু তুমি কোনো ভালো সারা দাও নাই বরং এক একজনকে এক একটা বলে বলে তুমি তোমার অন্তরটাকে রূপ দিয়ে বরফুর করে ফেলেছ কথা বুঝতে পেরেছেন মনে আছে কি আমার একটা আচরণ যার ভিতরে দেখবে সে এরকম মিথ্যা কথা বলে বলে মানুষকে বিভিন্ন জায়গায় পার পেতে চাইবে কিন্তু মূলত সে মিথ্যা কথা বলে পার পায় নাই শয়তান তার অন্তরের ভিতরে বাসা মেতেছে না এরকম যদি আমাদের অন্তরের ভিতরে কোনো ধরনের আচরণ থেকে থাকে পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই আসল প্রিয় আমার এই জন্য বলছি অন্তরটাকে ন্যাফা আচরণ দ্বারা রোগাক্রান্ত করা যাবে না আসুন এরপরে নাম্বার ছয় ছয় নাম্বার হচ্ছে ঝগড়া করা একজন আর একজনের সাথে ঝগড়া করা সসাদ সৃষ্টি করা এগুলো কি ঈমানদারের লক্ষণ হতে পারে কথা বলছেন ইমানদারের লক্ষণ হতে পারে ইমানদার কি একজন আরেকজনের সাথে ঝগড়া করে ইমানদারের বৈশিষ্ট্য হল ক্ষমা করা ঈমানদারের বৈশিষ্ট্য কি আপনারা ক্ষমা করেন ক্ষমা করতে হবে ইমানদারের বৈশিষ্ট্য হলো একজন আরেকজনকে ক্ষমা করে দেওয়া আর মুনাফিকের বৈশিষ্ট্য হলো নেভাকির বৈশিষ্ট্য তারা একজন আরেকজনের সাথে ঝগড়া করা কেমন করে সে একজন আরেকজনের সাথে ঝগড়া সৃষ্টি করে দিবে এই চিন্তা বিশ্লেষণ দেখে আসুন আর এই কথাটা মূলত কুরআনুল কারীম থেকে চয়েস করে বাছাই করে নেওয়া হয়েছে মোল্লার কোনো কথা কানে নয় আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তাদের আচরণগুলো তুমি কি এরকম জানো নাকি القرآن الكريم ردوي نمبر السورة سورة البقرة يجرى نمبر آيات الله سبحانه وتعالى والشن. وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا إنما نحن مصلحون الله تعالى جاءهم بولتين ثم ردوا মারামারি করোনা সশা সৃষ্টি করো না ঝগড়া করোনা একজন আরেকজনের সাথে ঝগড়া করো না আর ওই সমস্ত মেফা কি মারখা মানুষেরা কি বলে শুনেন তারা বলছে ই না আমরা মূলত এগুলো তো ঝগড়া করছি না আমরা করছি কি সমাধানের চেষ্টা করছি সংশোধন করছি আল্লাহ বলছেন তোমরা যে কাজগুলো করতেছো এগুলো হলো একজন আরেকজনের সাথে ঝগড়া করা ফসাদ সৃষ্টি করা মারামারি করা আর তারা বলে এগুলো তো কই আমরা মারামারি করছি না বরং আমরা তো এগুলো সমাধান করার চেষ্টা করছি সংশোধন করছি আল্লাহর সাথে তারা কি করল তর্ক বিতর্ক করলো আল্লাহ তাআলা এরপরে আয়াত বলে দিচ্ছেন আরে

কোরআন যুক্তি যাদের ভালো লাগে না তারা নিজেরা সমাজবাদ মঙ্গতুমুক মন্ত্র তন্ত্রগুলো সবগুলো টেশ করে বলে আমরা সমাধানের চেষ্টা করছি কিন্তু ইসলাম বলছে কোরান বলছে তোমরা যদি কোরআন সুন্নাবাদ দিয়ে নিজেদের হাজার মতামত তুমি তোমরা সমাধানের চেষ্টা করো এগুলো সমাধান নয় বরং এগুলো তোমরা ফসাদ সৃষ্টি করছো এগুলো তোমরা সব এই পৃথিবীর বুকে তোমার এলাকার বুকে তোমার রাষ্ট্রে তুমি অন্যায় প্রতিষ্ঠা করতে কথা বলেন ঠিক না আর দেখবেন আমার সমাজে আছে কোরআনের আইন বাদ দিয়ে নিজেদের বুদ্ধি তত্ত্বগুলো উপস্থাপন করে কত ধরনের নতুন নতুন থিওরিগুলো আবিষ্কার করছে কোরআন ছাড়া কোরআন ছাড়া যদি কোন তত্ত্ব উপস্থাপন করে মানুষকে সমাধান করতে চায় এগুলো মূলত ফসা সৃষ্টি করার সমান কথা বলেন ঠিক আমরা কোরান দিয়ে সব সমাধান করতে চাই ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ আমরা কোরআন দিয়ে সমাধান করব সব সমস্যার সব সমাধানগুলো কোরআনের ভিতরে আছে কোরআন বাদ দিয়ে কোনো সমাধান পাওয়া যাবে না আর যারা বলে আমরা কোরআনের আইন সুন্দর আইনগুলো বাদ দিয়ে নিজেরা সুন্দর সুন্দর কথা উপস্থাপন করে সমাধান করার হ্যাঁ নতুন নতুন থিওরিগুলো আবিষ্কার করছে আল্লাহ বলছেন শুনে রাখো ইমানদাররা শুনো এরা কোরআন সুন্নাগুলো বাদ দিয়ে নতুন যে থিওরিগুলো আবিষ্কার করছে আলা কোরআন এবং সুন্দর আইন গুলো বাদ দিয়ে যারা যত ধরনের নতুন তত্ত্ব নতুন থিওরি নতুন সংবিধান তোমার সামনে উপস্থাপন করক না কেন এগুলো কখনো সমাধান হতে পারে না এগুলো কখনো সংশোধন হতে পারে না বরং এগুলো হলো সমাজের ভিতরে রাষ্ট্রের ভিতরে ফসাদ সৃষ্টি করার সমাজ ঠিক না! আসল প্রিয় আমার এই জন্য অনেক আচরণ ব্যক্তিরা কোরআন সুন্দর আইনের বাদ দিয়ে আমাদেরকে সমাজের নতুন চির শিখাতে চায় সমাজবাদ শিখাতে চায় আমাদের কত ধরনের তন্ত্র মন্ত্র সংবিধান শিখাতে চায় আমরা স্পষ্ট ভাষায় কথা বলতে চাই আমরা তোমাদের শিখানো ভাষা শিখানো সংবিধান আমরা গ্রহণ করতে চাই না আমরা কোরআন এবং সুন্দর করে অটল থাকতে চাই কথা বলেন বিজ্ঞানা মুসলমান আসল আমার এই নেফাকে আচরণ আমাদের ভিতরে পরিবর্তন হতে হবে নাম্বার সাত হচ্ছে নেফাকের মোনাফিকের আচরণের ভিতরে সাত নাম্বার আচরণ হচ্ছে মিথ্যা কথা বলা আমরা মিথ্যা মনে কম বলি মিথ্যাকে আমরা কম বলি মোবাইল ফোন কানে দেওয়ার সাথে বলেন কোথায় আছেন আছে বাজারে বলে ঘরে কথা বলেন ঠিক কিনা ঘরে থাকলে যিনি ফোন করতেছেন ইনি যদি ঘরে আসে যদি জানতে পারে তাহলে সমস্যা সৃষ্টি হবে সে মোবাইল ফোন রিসিভ করার সাথে বলে আমি বাজারে আছি মুহূর্তের ভিতরে মিথ্যা কথা আছে না নাই মিথ্যা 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 মিথ্যার উপরে আজকে আমাদের সব দিকে চড়িয়ে আছে প্রিয় ভাইরা আমার মিথ্যা থেকে আমাদের দূরে থাকতে হবে মিথ্যা মিথ্যা একেবারে না বলার চেষ্টা করতে হবে কারণ যে মুখ দিয়ে মিথ্যা কথা বের হয় ফেরেস তারা ওই ব্যক্তির কাছে আসে না মুখ দিয়ে মিথ্যার দুর্গন্ধ বের হয় বলে না আর আমরা কোন জায়গায় গেলাম কোন জায়গায় আমরা বসবাস করছি প্রতিটি মুহূর্তে আমরা মিথ্যা কথা বলছি মিথ্যা যদি বলতে হয় কেন কোনো কথাই না বলে কিন্তু মিথ্যা দিয়ে আশ্রয় নেওয়া যাবে না মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না কারণ আমি হচ্ছি ইমানদার ইমানদারের মুখ দিয়ে কখনো মিথ্যা বলা সম্ভব আল্লাহতারা বলছেন যার মুদ্রী মিথ্যে কথা বের হয় এগুলো তো হচ্ছে লেফাকের আচরণ এই জন্য মুনাফিকদের আচরণ দেখেন মোনাভিক্র মিথ্যে কথা বলে কুরামুল করিমের তা সচ্চি নম্বর সুরা সুর চিল মুনাফিক ওনের এক নম্বর আয়াৎ আল্লাহ সুবহান হুম তারা বলছেন পাগল মোনাফিকরা মিথ্যা কথা বলে মোনাফিকরা কি বলে কথা বলছে না মোনাফিকরা কি বলে মিথ্যা কথা বলে বিশ্বনবী বলছেন ইদা হাদাতা কাযাবা মোনাফিক কথা বলার শুরুতে মিথ্যা দিয়ে শুরু করে মোনাফিক কথা বলার শুরুতে কি দিয়ে শুরু করবে মিথ্যা কথা দিয়ে শুরু করবে আর এই মিথ্যা বলা ইমানদারের বৈশিষ্ট্য হতে পারে মিথ্যা কথা বলা কার স্বভাব মুনাফিকের স্বভাব মিথ্যা কথা বলা কার স্বভাব মিথ্যা কথা বলা বলেন জুরু কার স্বভাব মুনাফিকের স্বভাব আর আমি ইমানদার হয়ে ইমানদার পরিচয় দিয়ে আমি কেমনে মিথ্যা কথা বলতে পারি আমার ভিতরে কেমনে মুনাফিক আচরণ করতে পারে হৃদয়কে আমরা কি চিন্তা করেছি এজন্য বলছি প্রিয় ভাইরা আমার মিথ্যা কথা বলা কোন মুমিনের স্বভাব হতে পারে না মিথ্যা কথা বলা জোর বলেন স্বভাব মুনাফিকের স্বভাব আমরা কেউ মুনাফিক হতে চাই কেউ মুনাফিক হতে চাই না এজন্য মিথ্যে কথা বলা আমাদেরকে ছেড়ে দিতে হবে আসল এরপরে নাম্বার আট আট নাম্বার হচ্ছে ওয়াদা ভঙ্গ করা ওয়াদা ভঙ্গ করা আমাকে একটু জুড়ে বলবেন ওয়াদা ভঙ্গ করা কার স্বভাব জুড়ে বলেন কার স্বভাব মুনাফিকের স্বভাব মনে থাকার জন্য বিষয়টা বলছি কাউকে কথা দিয়েছেন কথা রক্ষা করা জামানত আপনি আমানত নিয়েছেন ঋণ নিয়েছেন কারো কাছ থেকে টাকা দাঁড় নিয়েছেন বলছেন আমি আগামী অমুক তারিখ তোমাকে পাঁচশো টাকা দিয়ে দেব আগামী অমুক সপ্তাহ আসার পর বৃহস্পতিবার আসার পর মোবাইলের কল আর রিসিভ করে না বাড়িতে গেলে মানুষকে খুঁজে পাওয়া যায় না কোনো কারণে এক মাস পরে দেখা হলে বলা আগামী সপ্তাহে দিয়ে দিবে এর পরের সপ্তাহ আর খুঁজে পাওয়া যায় না এরকম লোক সমাজে কম না বেশি আমি কি কোনো মিথ্যে কথা বলছি ਵਾਦਾ ভঙ্গ করা কখনো মুমিনের আচরণ হতে পারে স্পষ্ট ভাষায় শুনে রাখেন আপনি যার সাথে ওয়াদা করেছেন তাকে যদি তার নির্দিষ্ট তারিখে তার ওয়াদা পূরণ করতে না পারেন তার কাছে আপনি গিয়ে বলেন ভাই আমার আজকে দেওয়ার কথা টাকা দেওয়ার কথা দিতে পারছি না আমাকে আরেক সপ্তাহ সময় দিন যে ব্যক্তি আপনাকে এক সপ্তাহ সময় দিতে পারলো সে আর এক সপ্তাহ সময় দিতে পারে না কিন্তু আপনি যে মিথ্যা কথা বলে ওয়াদা বন্ধ করে মোবাইলের ফোন রিসিভ করেন না তার সাথে দেখা করেন না তার দোকানে যান না অন্য দোকান থেকে মালামাল ক্রয় করেন আছে রে নাই কথা বলেন আছে রে নাই আর এই ওয়াদা বন্ধ করা এগুলো কখনো মুনাফিক ছাড়া মুমিন করতে পারে না তাহলে মুনাফিকের স্বভাব হচ্ছে ওয়াদা করা আসুন ওয়া ওয়াদা অখলাফা যারা ওপর স্বভাব হলো তারা যখন ওয়াদা করে কারোর সাথে ওয়াদা করার সাথে সাথেই ওয়াদাটা বন্ধ করে ফেলে আর ওয়াদা বন্ধ করা এটা মুমিনের স্বভাব নয় এটা হলো মোনাফিকের স্বভাব চমৎকার একটা কথা না ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা নর শাসন আমল চলছে কেমন ওয়াদা রক্ষা করেছেন দেখেন মোমিনদের ওয়াদা রক্ষাটা কিরকম মোমিনের জাম গেলেও মোমিন কখনো ওয়াদা ফেলাফ করতে পারে না আর মোমিন ওয়াদা রক্ষা করা এটা তার ইমানের বৈশিষ্ট্য এক যুবক এক মুসাফির যুবক মানুষ একদা সফরে গেলেন সফর থেকে ফেরার পর ফেরার সময় তার যখন ক্লান্তি অনুভব হলো ক্লান্তির ভিতরে শেখ জায়গায় তার উটটা রেখে উটটা রেখে দিয়ে হঠাৎ করে ঘুমাই পড়লেন বলাক্রমে উঠতার চড়তে চড়তে বাগানের ভিতরে ঢুকে গেল বাগানের ভিতরে ঢোকার পর এক বৃদ্ধ মানুষ উঠটাকে ছাড়াতে গিয়া উঠ তাকে খেদাইতে গিয়া বরং উঠকে মারার কোনো চেষ্টা করে নাই উঠে গায়ে এমন একটি আঘাত লাগলো আঘাত লাগার সাথে সাথে উঠটা মৃত্যুবরণ করলো যুবক ঘুম থেকে ওঠার পর দেখলো ঘুম যখন বাংলা থার উঠ কুসতে কুসতে গেল একটা বাগানের ভিতর উঠটা মরে আছে বৃদ্ধ মানুষকে জিজ্ঞেস করলো মুরব্বী আমার উঠটা কি হয়েছে মরা গেলে কেন বৃদ্ধ মানুষ মিথ্যা কথা বলে নাই বলো আমি তোমার উঠকে মারার জন্য মূলত আঘাত করি নাই উট আমার বাগানের ভিতরে ঢুকে গিয়েছে এজন্য আমি মূলত একটা আঘাত করেছিলাম কিন্তু উঠটা মরে গেল যুবক মানুষ ধমক দিতে গিয়া বৃদ্ধ মানুষকে যখন ধমক দিল বৃদ্ধ আর তার আগাটা শুদ্ধ করতে পারে নাই বৃদ্ধ মানুষটাও সেখানে ইন্তিকাল করল বলি ইননা লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এবার বৃদ্ধ মানুষের ছেলেরা আসলো ছেলেরা ওই যুবককে ধরে ফেললো তুমি আমার বাবাকে হত্যা করেছে কেন আমার বাবাকে মেরেছে কেন তোমাকে ক্যাসাস দিতে হবে আমরা আমিরুল মুমিনের কাছে নিয়ে যাব আমিরুল মুমিনের কাছে নিয়ে গেল বিচার হলো ফয়সালা হলো একজন মানুষকে যে হত্যা করেছে যে ভাবে হোক তার ক্যাসাস হলো যে হত্যা করেছে তাকে অবশ্যই ফাঁসিতে ঝুলতে হবে তাকে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে কিন্তু যুবক বলল আমার একটা আবেদন আছে ঠিক আছে আমি আমার ওপর ক্যাশাসটা আমি মেনে নিলাম ফাঁসিতে আমার জ্বলতে হবে আমি মেনে নিলাম বলা ক্রমে আমার আক্রমণটা হয়ে গিয়েছে চাকাত করি নাই মূলত বৃদ্ধ মানুষটা মারা গিয়েছি ক্যাশা সামাকে দিতেই হবে কিন্তু আমি তো মোসাফির মানুষ আমার পরিবারের কিছু লেনদেন আছে আমি বাড়ি থেকে ফেরার সময় কিছু মানুষের কাছ থেকে ঋণ নিয়েছিলাম ওয়াদা করেছিলাম আমি ঋণগুলো দিয়ে দিব এখান থেকে ফেরার পর আমাকে একটু জন্য সময় দেন দুইটা দিন তিনটা দিন আমাকে সময় দেন আগামী শুক্রবার পর্যন্ত আমাকে সময় দেন আমি বাসায় গিয়ে আমার ঋণগুলো একটু দিয়ে আসি আমি রুমিন বললেন তোমার তোমার এখানে যে একজন জিম্মাদার হতে হবে জিম্মাদার ছাড়া তোমাকে তো এখান থেকে সাথ দেওয়া যাবে না তোমার কি বিশ্বাস তুমি চলে গেলে আর ফিরে আসবে কিনা আমরা তো জানি না জিম্মাদার কে হবে মুসাফির মানুষ বলল হুজুর এখানে তো আমার জিম্মাদার নাম মধ্যে কোনো মানুষ আমি খুঁজে পেলাম না শত শত মালশ আজকে ফাসির ভাই দেখার জন্য বসে আছে আমার জিম্মাদার কে হবে একজন মুসলমান মানুষ অথচ আমি ওয়াদা করেছি আমার রিনদুলু দিয়ে আসব হঠাৎ এই মানুষের ভিতর থেকে একজন সাহাবা ছিলেন জান্নাত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা জি জবাফের জিম্মাদার হয়ে গেলেন আমিরুল মুমিনিন বলেন আয় আবু গিফারি বুঝে শুনে তুমি কি জিম্মাদারি নিয়েছো নাকি যুবকটাকে তুমি ছিল না সেই যদি চলে যায় আবার ফিরে আসবে কিনা তুমি তো জানো না আর যুবক যদি ফিরে না আসে তিন দিনের জন্য সময় নিল জুমাবার আসরের সময় ফাঁসির রায় কার্যকর হবে যুবক যদি ফিরে না আসে তোমাকে ফাঁসির কাস্টেজ জুলতে হবে তুমি কি সেই বিষয়টা জানো নাকি আবু জারি গিফারি রাজি আল্লাহ বলছেন আমি রোমিন আমার অমুক ভাই মৌমিন মানুষ যুবক মানুষ আমিও মৌমিন আমি মৌমিন মৌমিনের জন্য জিম্মাদার হয়ে গেলাম আমি জিম্মাদার হয়ে গেলাম অসুবিধা নাই সেই যুবক যদি আবার ফেরত না আসে আমাকে যদি ফাঁসির কাছে থেকে হয় আমি ফাঁসির কাছে থেকে চলে যাবো এরপর আমার মৌমিন ভাইকে আমি সহযোগিতা করবো বলে ছোট্ট বিষয় নাই নিজের জীবনটা চলে যাবে যান চলে যাবে ছুটি দেওয়া হল তিন দিন চলে যাওয়ার পরে সর্বশেষ দিন জমার আত্মহূর্তের দিকে মানুষেরা চিন্তা করলো হয় এখনো পর্যন্ত ওই যুবক তো ফিরে আসে নাই তাহলে আজকে নাকি আমাদের আবু জড়ে গিয়ে নাকি ফাঁসির কাছটা জ্বলতে হয় জোহরে চলে গেল আচরণের শেষ হয়ে যাচ্ছে মানুষেরা আজকে সব থেকে কান্নার রোল পরে গেল একজন অসিনা মানুষ অসিনা যুবকের জন্য আজকে আবুজুর গিফারের মৃত্যুবরণ হবে সবাই কান্নার রোল গলেগর হায় রে আবুজার গিফারের জীবন জানাকে চলে যাবে আমির মৌ তো খুব গরম মানুষ কেঁচাস্থ হৃদয় হবে ফাঁসির কাশ্চকার্য করা করবে হঠাৎ করে সূর্য ডুবুডুবু অবস্থায় দেখা যাচ্ছে মরভূমির পাহাড়ের বুক দিয়ে ধুলা উড়িয়ে উড়িয়ে কোন যেন মানুষ আসতেছে গোড়ার পিঠে চরে চরে একজন যুবক দেখা যাচ্ছে হঠাৎ করে চলে আসলো চলে আসার পর আমির মিনিন জিজ্ঞেস করলো যুবক কেন তুমি ফেরত এসেছো আজকে যদি তুমি তুমি আজকে সর্বশেষ মুহূর্ত যদি না আসতা তাহলে ওই তোমার জন্য যে জিম্মাদার নিয়েছেন ওই যে আবুজর গিফারের ফাঁসির কার্যকাষ্ট কার্যকর হয়েছে তুমি কেন ফেরত আসলাম আবুজর গিফারে কে জিজ্ঞেস করলেন ও আবুজর গিফারে তুমি যে ছিল না জানো না একজন যুবকের জন্য তুমি কেমন করে তুমি জিম্মাদার হয়ে গেলা আপ সরে কি সারি মুতি আল্লাহ তা আলা বললেন আমি রুম মিনিল সব দিকে কাফেরা রা দিয়ে বসে আছে কাভেরা সবদিকে থাকায় আছে মোমেনদের পুরো দুষ্কুজ পায় কিনা আজকে যে ক্যাশাস দিতে হবে এই জন্য যে একজন মমিন আরেকজন মুমিনকে যদি সহযোগিতা না করে আগামীকাল থেকে কাফেররা বলা শুরু করবে একজন মমিন আরেকজন মমিনের কখনো সহযোগিতা করে না এই চিন্তাই বিশ্লেষণে পড়ে আমি আবুজর গিফারে অচানা অজানা একজন যুবকের জন্য যেহেতু সে ইমানদার ইমানদারের জন্য আমি জিম্মাদার হয়ে গেলাম সুহানুল্লাহ আমার জনের বিনিময়ে রক্তের বিনিময়ে ফাঁসির কষ্টি জ্বলতে হবে এই চিন্তা আমার অন্তরের ভিতরে এর এরপরও একজন ইমানদার ভাইকে সহযোগিতা করার জন্য আমি ফাঁসির কাছে জোলার জন্য প্রস্তুতি হয়ে গেলাম জোরো বলে যুবককে জিজ্ঞেস করলো আমি রুমিনে জিজ্ঞেস করলো ও যুবক তুমি তো চাইলে আজকে নাও আসতে পারতাম তুমি কেন ফেরত এসেছো তুমি তো নিশ্চিত জানো আজকে তুমি আসার সাথে রাতেই তোমার পাশের কার্যকর কার্যকর করা হবে তোমাকে ফাঁসিতে বিরুদ্ধ হবে তোমার মৃত্যুবরণ হবে তুমি কেন এসেছো বলো মৃত্যু নিশ্চিত জানার পরেও তুমি কেন ফেরত এসেছো বলো ও যুবক বলল আমি তো ওয়াদা করেছি আমি ইমানদার মানুষ ইমানদার কখনো ওয়াদা হেরাপ করতে পারে না আমার যান চলে গেলেও আমি ইমানের কারণে আমি ওয়াদা হেরাপ করতে পারবো না আমার ভাই অপরিচিত অজানা আমার যুবকের জন্য আমার ভাই আবুদের গেতারি তিনি যেই জিম্মাদারে নিয়েছেন আমার জন্য কেন একজন ভাই ফাঁসির কাছে জ্বলতে হবে সেই জন্য আমার সব ওয়াদা ফরমের ক্ষেত্রে আমার মৃত্যু নিশ্চিত জান জানার পরেও আমি আজকে নিচ্ছি জায়গায় এসে হাজির হলাম এই হলো আদাম এবার ওই বৃদ্ধ বৃদ্ধর ছেলেরা সামনে এসে বললাম যে একজন মমিন আর একজন মমিনের জন্য জামিনদার হতে পারে আবার একজন মুমিন তার ওয়াদা রক্ষা করার জন্য নিশ্চিত মৃত্যু জানার পর হাজির হতে পারে আমরা কেন ওই যুবককে ক্যাশাস থেকে মুক্ত করতে পারবো না আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যদি মুমিন আরেকজন মুমিনকে ক্ষমা করে দেয় তাকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ক্ষমা করে দেবেন নিশ্চিত মৃত্যু জানার পরেও যে যুবক ফেরাত আসতে পারে আমরা তাকে কেন খালাস দিতে পারবো না আমরা নির্দিদায় তাকে মাফ করে দিলাম সুবহানাল্লাহ এটা ইমানদারের বৈশিষ্ট্য আমি এটা লম্বা হাদিস লম্বা হাদিসটা আপনাদেরকে সহজ বোঝানোর জন্য বলেছি দেখেন এই হলো ইমানদারের বৈশিষ্ট্য ইমানদার একজন মমিন আর একজন মোমেনকে সহযোগিতা করে নিশ্চিত মৃত্যু জানার পরেও একজন মমিন আর একজন মমিন কি করে সহযোগিতা করে নিশ্চিত মৃত্যু জানার পরেও একজন মমিন ওয়াদা রক্ষা করে কিন্তু যার ভিতরে মুনাফিকি আচরণ আছে পঞ্চাশ টাকা পেলেও দোকান থেকে বাকি পঞ্চাশ টাকা একশো টাকা মুনাফিকি অন্তর ভিতরে থাকার কারণে দোকানের সামনে যায় না লোক আসে নাই কথা বলা না আসে নাই এগুলো হলো মুনাফিকি মার্কা আচরণ আসুন প্রিয় ভাইরা আমার এই জন্য কখনো একজন মমিন ওয়াদা ভঙ্গ করতে পারে না আমি